গুড মর্নিং বন্ধুরা, দেখুন আমার সতীকে নিয়ে সকালে ঘুরতে বেরিয়েছি। এই যে আমাদের বাড়ির সামনে বড় ঝিল, দুপাশে দুটো ঝিল আছে, আর আরবানা, বিশাল আরবানা বিল্ডিং কলকাতা। সোনামা, সোনামা কি করছো তুমি? দেখি তাকাও। সোনা, সোনা, সুতি, সুতি, এদিকে তাকাও, এদিকে তাকাও। ও সুতিমা, সুতিমা, ওই সবজিওয়ালা যাচ্ছে, তাই আমার সুতি দেখছে ভালো করে কি যাচ্ছে। আমরা রাস্তাতে আছি এখন। বিশাল বড় ঝিল। আর এই শনি মন্দির আমাদের এখানে। সুতি কি মজা করছে ঘুরতে এসে, ক্লিপগুলো খুলে খুলে ফেলে দিচ্ছে। সুতি তাকাও। আসো সুতি, আসো সুতি, আসো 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 সুতি আসো। সুতি মা, বন্ধুদেরকে হাই করে দাও। সুতি মা, কি করছো তুমি? কি করছো? হ্যাঁ দেখুন আমরা ঝিলের সামনে ঘুরতে এসেছি।
আর আমাদের এখানে বিশাল বড় ঝিল, রাস্তা মাঝখানে দুই পাশে দুটো ঝিল আছে। আর এই শনি মন্দির, পাশেই শনি মন্দির, আর এই আশোকতলায় হনুমানজি আর বাবা ভোলেনাথের মন্দির। আমার শ্রুতি ঘুরতে এসে ভালোই মজা করছে, দেখুন কেমনি করে মজা করছে। হ্যাঁ শ্রুতিমা, তুমি সকালে ঘুরতে বেরিয়েছো? ঠাকুরের প্রণাম করো, নম করো, নম দু হাতে করতে হয় মা, দু হাতে করো, দু হাতে নম করো ঠাকুরকে, নম করো। আর একটু ঠাকুরকে গান শুনিয়ে দাও তো মা, ঠাকুরকে গান শুনিয়ে দাও, করো গান করো, তো গান করো, করো মা, গান করো একটু। শোনো মা, একটু গান শুনিয়ে দাও বন্ধুদেরকে, একটু গান শুনিয়ে দাও। হ্যাঁ গান করো, হ্যাঁ আ করে গান করো, হ্যাঁ একটু গান করো। বন্ধুরা দেখুন বিশাল বড় ঝিল, এখানে নৌকা দিয়ে মাছ ধরে। আমার শ্রুতি কেমনি করে বসে আছে দেখুন। শ্রুতি একটা গান করো না, বন্ধুদেরকে গান শোনাও। হুম, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হেসে দাও না, একটু হেসে দাও। ভগবানের প্রণাম করো মা। হ্যাঁ হ্যাঁ, একটু উলু দাও, একটু উঠে দাঁড়াও।
আসো আমার কাছে আসো, আমার কাছে আসো। মা, সোনা মা, একটা হাম্পি দাও।